আমরা চা খাওয়ার জন্য বসছি এখানে।
ধরো মামা,
এটা হচ্ছে একটা ইট ভাটা। ইট ভাটার ভিতরে ইট ইট যারা বানায় সেই শ্রমিক ভাইরা এখানে বসে চা খান এবং হিসাব কিতাব করেন।
খালি সুপারি দেন, আর কিছু না।
এখানকার যে মুরব্বী চা বানান, চা খুব ভালো হয়। আমাদের এলাকায় এত সুন্দর চা হয় না। একটা চা খাইলাম, তাতে খুব ভালো লাগলো। আপনারা চাইলে এখানে এসে চা খেয়ে যেতে পারেন। মামা একটু সরান তো মুরব্বীরে দেখাই। এই যে আমাদের চাচা খুব ভালো চা বানায় উনি।
খুব ফাইন চা,
আদান দিয়ে দিল।
এরকম রং চা আমরা রং চা খাই অবশ্য, কিন্তু এরকম সচরাচর রং চা পাওয়া যায় না। খুব সুন্দর চা হয়। পানটা কেমন ভাই? পানও ভালো মামা?
সবচেয়ে চাটা খুব বেটার।
তাই।
মানে এরকম চা জিরাবর বাজারে খাইতে পারি।
কাকা আপনার নাম কি? সিরাজ মোল্লা। বাসা কোথায় আপনার? তৈয়বপুরের লোকাল?
হ্যাঁ হ্যাঁ,
উনি লোকাল এখানকার। এটা ইটের ভাটার ভিতরে তুষার ব্রিক্স, তুষার ব্রিক্স উইথ ইটের ভাতা ভাটার ভিতরে এই চার দোকান।
সিগারেট আছে না? তাহলে চা পাই, তুই পান খাবি?
উনি খুব সুন্দর চা বানায়। এখানে সন্ধ্যার পরে ইট ভাটার শ্রমিক ভাইরা এখানে আসেন এবং চা খান আর টিভি দেখেন। এখানে এই দোকানে একটা টিনের দোকান অবশ্য, এখানে একটা এলইডি আছে। এখানে শ্রমিক ভাইরা বসে বসে চা খান আর টিভি দেখেন, খুব আনন্দ উপভোগ করেন এখানে বসে বসে। মামা বিল দিয়ে দিলেন?
হ্যাঁ, না না, সিগারেট খাই গেছি।
আমি দিতাম। এখানে ইট, কাঁচা ইট বানায় রাখা হয়েছে। এগুলো সিজন আসলে এখানে স্টক করা হয়েছে কাঁচা ইট। সিজন আসলে আপনার সব চিমনিতে ভরা হবে।
মালিকের।
আমরা এখন বাড়ির পথে রওনা হয়েছে, আমরা বাড়িতে চলে যাচ্ছি এখন। তবে বাড়িতে চলার পথে আমি একটা ভিডিও দিব ভাবছিলাম, যার কারণে ছোট্ট একটা ভিডিও বানালাম আপনাদের জন্য। এখন আমরা ক্ষেতের মাঝখান দিয়ে হেঁটে যাব, অর্থাৎ ধান ক্ষেত, ধান ক্ষেতের মাঝখান দিয়ে হেঁটে যাব, অর্থাৎ যাকে বলা হয় ধানের আইল, সেই আইলের দিয়ে আমরা এখন হেঁটে যাব। দেখেন কি সুন্দর ঘাস। এখানে এসে আপনারা গরু লালন পালন করতে পারেন, আপনাদের কোনো টাকা পয়সা খরচ হবে না। মনোরম পরিবেশ, খুব সুন্দর পরিবেশ। এই যে দেখেন কত সুন্দর ধান ক্ষেত, ধান ক্ষেতের পাশ মাঝখান দিয়ে আইল, এটাকে বলা হয় ধান ক্ষেতের আইল। সে আইল দিয়ে আমরা হেঁটে যাচ্ছি। আমরা ধান ক্ষেতের আইলের মাঝখান দিয়ে হেঁটে যাচ্ছি বাড়িতে। সামনে একজন, পিছনে একজন। মশুর ভাই পিছনে অবশ্য, মশুর ভাইকে দেখা যাচ্ছে, সামনে যিনি আছেন ওনাকে দেখা যাচ্ছে না, উনি হচ্ছেন আমার মামা, মুজাদ মামা।
চাইলে আপনারা যদি জিরাবো কেউ বেড়াতে আসেন, যদি চান ওনাকে নিয়ে ঘুরবেন, উনি গাইড হিসাবে আপনাদেরকে ঘোরাতে পারবে। এই এলাকার আনাচে কানাচে জগ যত মানে এই গ্রামের টোটাল ওনার পরিচিত, উনি সব জায়গা চিনে। চাইলে আপনারা গাইড হিসাবে ওনাকে নিয়ে ঘুরতে পারেন। ধান ক্ষেতের আইল পার হয়ে এখন আমরা উঁচুতে উঠতেছি। হ্যাঁ, এটা হচ্ছে উঁচু জায়গা। ধান ধান ক্ষেতের আইলের পরে উঁচু যে জায়গাটা, সেখানে আবার আপনার সরষা ক্ষেত করা হয়েছে। এখানে প্রচুর পরিমাণ সরিষা ক্ষেত করা হয়। এখন আমরা সরিষা ক্ষেতের পাশ দিয়ে হেঁটে যাচ্ছি। উপরে প্লেন যা প্লেন যাচ্ছে, প্লেনের শব্দ পাচ্ছেন আপনারা। সরিষা ক্ষেত কত উঁচা দেখছেন? আমার মামা এবং আমার ভাই দুজনকে দেখা যাচ্ছে না, এত উঁচু জায়গা, এত উঁচু ক্ষেত, সরিষা ক্ষেত। সন্ধ্যা হয়ে গেছে, আজান দিছে। এটা হচ্ছে ফুলকপি ক্ষেত। এটা তৈবপুর গ্রাম, একেবারেই নামা, একেবারে নিচের সাইড।
এটার মধ্যে কফি দেখায় করুন।
হ্যাঁ, এই যে ছোট ছোট কপি, এই যে দেখেন মাত্র এগুলো বের হচ্ছে। বড় কপিও আছে এবং ফুলকপি তো অলরেডি বাজারে বিক্রি হচ্ছে কম দামে, একেবারেই কম দাম। আমার মামা আপনাদেরকে ফুলকপি নিয়ে ফুলকপি নিয়ে কিছু কথা বলবে। আমার মামার মনে হয় শীতে ধরছে, পকেটে হাত দিয়ে ফেলছে যেহেতু, তার মানে ওনাকে বলছি যে মামা আপনি একটা প্যান্ট পরেন, কিন্তু উনি বললো যে না নামা এত ঠান্ডা নাই তো, যার কারণে প্যান্ট পরা লাগবে না, চলো আমি লুঙ্গি পরে যাব। পরে আমি রাগ করলাম যে মামা নিচে তো খুব ঠান্ডা, কিন্তু উনি বললো যে না এই ঠান্ডা সমস্যা হবে না।
এই যে এই যে এই যে আমাদের পাতাকপি,
পাতাকপি না ফুলকপি মামা?
না এটা পাতাকপি, এই যে আমাদের পাতাকপি একদম পিওর কপি, এটা আমাদের এলাকার স্থানীয় কপি।
এটা হচ্ছে বাঁধাকপি।
এই কপি যদি খাইতে চান তাহলে আমাদের সাথে এই পেজে যোগাযোগ করেন। জিরাবো এলাকা এক নাম্বার স্থানীয় কপি খাইতে পারবেন।
মামা, ফুলকপি নিয়ে কোনো কথা বলবেন কি?
হ্যাঁ বলি। ফুলকপি আমাদের স্থানীয় ফুল ফুলকপি, অরিজিনাল ফুলকপি,
এইগুলি কি মামা হাইব্রিড না লোকাল?
না লোকাল। এই আমাদের অরিজিনাল ফুলকপি, একবার অরিজিনাল ফুলকপি।
তাই না? এই যে দেখেন কত সুন্দর ফুলকপি।
যদি এই ফুলকপি আপনারা খাইতে চান,
আপনাদেরকে এই কাঁচা ফুলকপি দেখলে মনে হয় যে কাঁচাই খেয়ে ফেলি, এত সুন্দর ফুলকপি।
যদি এই ফুলকপি খাইতে চান তাহলে আমাদের জিরাবো এলাকায় এই পেজে নক করেন। নক করলে আমাদের এই এক নাম্বার স্থানীয় ফল ফুলকপি খাইতে পারবেন আপনারা।
এখন সন্ধ্যা হয়ে গেছে তো, যার কারণে ভিডিওর কোয়ালিটি খুব ভালো আসবে না, যার কারণে আমি ভিডিওটা এখানেই সমাপ্ত করতে চাই।